না না, মন্দির সামনে খুলবি।
না না, এখানে খুলে মন্দিরের ভেতরে ঢুকবো না।
আর এটা নিলে আপনার পঞ্চাশ টাকা।
ওইটাই দাও তাহলে, মায়ের গলা যাবে তো?
এখন ঘট আছে, ঘট অনুযায়ী মালা।
প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো বছর পূর্বে বর্ধমানের রাজা কন্দর্প নারায়ণ রায়বাহাদুর এই মন্দিরটি স্থাপন করেন।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বাগনানের পাঁচশো বছর পুরানো খালোয়ার কালীবাড়িতে। তো আজকে কিন্তু এই মন্দিরে আমি পুজো দেব এবং এই মন্দিরটা আমি নিজেও ঘুরবো, নাট মন্দির দেখবো, মায়ের মন্দির দেখবো এবং এখানকার ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে জেনে নেবো এখানকার ইতিহাস, প্রাচীনতম ইতিহাস, সব কিন্তু আজকে আমি এই আমার এই ভিডিওতে শেয়ার করব। তো তোমরা কিন্তু আজকের ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো। প্রথমে আগে মাকে আমি দর্শন করে নিই। আর হ্যাঁ বন্ধুরা, এই এখন কিন্তু মন্দিরের কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে দু দুবার কিন্তু এই মন্দিরের প্রতিমা নিম কাঠ দিয়ে তৈরি। এই মন্দিরের নিম কাঠের প্রতিমা কিন্তু দুবার সংস্করণ হয়েছে। বারোশো পঁচানব্বই বঙ্গাব্দে নতুন মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল নিম কাঠ দিয়ে। আবার পরবর্তীকালেও বহু বছর পর আবার মূর্তিটি যখন নষ্ট হয়ে যায়, তখন কিন্তু তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে আষাঢ় মাসে আবার নিম কাঠের তৈরি এই আট ফুট উচ্চতা বিশিষ্ট দক্ষিণাকালীর মায়ের মূর্তি এবং ভোলে বাবার মূর্তি প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের দু হাজার পঁচিশেও কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে মন্দিরে, এবং ভেতরে যে নিমকাঠের যে প্রতিমা রয়েছে কালী প্রতিমা এবং মানে কালী প্রতিমার পদতলে যে শিব ঠাকুর রয়েছে সেটাও কিন্তু এখানে নিমকাঠ দিয়েই তৈরি। তো সেই নিমকাঠটা এই এই বছর নিয়ে তিনবার তিনবার কিন্তু এই কালী মূর্তি এবং ভোলে বাবার নতুন করে মানে তৈরি হচ্ছে। তো তাই জন্য কিন্তু মন্দির বন্ধ, ঠাকুর তোমাদের পরিদর্শন করাতে পারলাম না। তবে ঠাকুরের কিছু ছবি বা ফটো তোমাদের আমি এই ভিডিওতে শেয়ার করবো, সেটা দেখে নিও। তো সঙ্গে থাকো। এখন চলো আমরা এখন পুজো দিয়ে নিই এবং মন্দিরটা ঘুরে দর্শন করি এবং ঠাকুরমশাইয়ের সঙ্গে জেনে নিই এখানকার প্রাচীনতম ইতিহাস। এই হলো বন্ধুরা বাগনানের দক্ষিণা কালী মন্দির কনস্ট্রাকশনের কাজ। বন্ধুরা, এখন মায়ের মন্দিরের কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু মায়ের মন্দির, মা দক্ষিণা কালীর মন্দির। তো এখন কিন্তু কাজ চলছে, কনস্ট্রাকশনের কাজ উপরে চলছে, মানে মন্দিরটা আর কি বিশাল আকৃতির হচ্ছে এবং ভাঙাচোরা সব ঠিকঠাক করা হচ্ছে, যার জন্য এখন কিন্তু মন্দির বন্ধ। তবে পুজো কিন্তু এই মন্দিরের পেছন দিক দিয়ে গিয়ে আমরা পুজো দিতে পারবো। তো এই দেখো লেখা রয়েছে, এই যে শ্রী শ্রী মহাকালী ঠাকুরানী, এটা কিন্তু দক্ষিণা কালী। আর এই এটা হচ্ছে তোমার প্রধান পৃষ্ঠপোষক। এই এই হচ্ছে মায়ের মূর্তি। মূর্তিটা কিন্তু এখন আমরা দেখতে পারবো না, সেটা কিন্তু বন্ধ আছে, মন্দিরের কাজ চলছে বলে বন্ধ। ছবি দিয়ে আমাদের এখানে দর্শন করতে।
মন্দিরের মাথায় কিন্তু পঞ্চচূড়া বসানো হচ্ছে, মানে পাঁচটা চূড়া হবে, তার জন্য কিন্তু এখন কনস্ট্রাকশনের কাজ চলছে।
এই তোমার দক্ষিণা কালী প্রায় পাঁচশো বছরের পুরানো কিন্তু এই মন্দির। এই মন্দিরের ডান দিকে এবং বাঁ দিকে দুটো শিবলিঙ্গ রয়েছে, মানে শিব ঠাকুরের আটচালা আটচালা ঘরে শিব ঠাকুর রয়েছে। তো বাম দিকেরটা হচ্ছে বানলিঙ্গ রয়েছে মহাদেব, আর ডান দিকেরটা হচ্ছে তোমার মহামৃত্যুঞ্জয় শিবলিঙ্গ রয়েছে। তো তোমাদের ভেতরে আমি দেখাচ্ছি বাম
স্বয়ম্ভু বানলিঙ্গ, তো ভেতরে প্রবেশ করে দেখাচ্ছি, পুজো দিচ্ছে ভক্তরা। আর এটি হলো ডান দিকে মহামৃত্যুঞ্জয় শিবলিঙ্গ। মহামৃত্যুঞ্জয় শিবলিঙ্গের মন্দিরের সামনে কিন্তু রয়েছে মা সাবিত্রী সত্যবানের মূর্তি, আর ডান পাশে রয়েছে নন্দী মহারাজ। তো এবার চলো তোমাদের গর্ভগৃহে ঢুকে দেখাই মহামৃত্যুঞ্জয় শিবলিঙ্গের বিগ্রহটি। এই হলো মহামৃত্যুঞ্জয় শিবমূর্তি, শিবলিঙ্গ, যেটা আর কি পাতালে কিন্তু মাটির অনেক নিচে রয়েছে।
বন্ধুরা, এই আমাদের মেন মন্দিরের কালীবাড়ির ঠিক পাশেই কিন্তু শেষে কিন্তু রয়েছে মা মনসা, মা শীতলা এবং মা ষষ্ঠীর মন্দির। চলো সেটার গর্ভগৃহ তোমাদের দর্শন করাই।
এই হলো বন্ধুরা মা শীতলা, মা মনসা এবং মা ষষ্ঠীর গর্ভগৃহ, সবই কিন্তু শিলা।
তার দোকান তো না শুধু ফুল পাওয়া যায়?
হ্যাঁ, না এখানে ডালাও পাওয়া যায়।
আর কত করে ডালা শুরু?
মানে এখানে ডালা চল্লিশ টাকা থেকে শুরু।
কি চল্লিশ টাকায় কি কি আছে?
চল্লিশ টাকায় যেমন মানে মিষ্টি, ধূপ, বাতি, সিঁদুর, ফুল নিলে আলাদা। আর এখন ফুল হচ্ছে শীতকাল তো জবা ফুলের দাম বেশি।
আর জবা ফুল নেই না?
হ্যাঁ, জবা ফুল আছে।
জবা ফুলের মালা কত করে?
জবা ফুলের মালা এগুলো সব তিরিশ টাকা করে আছে, ওগুলো পঞ্চাশ টাকা। মানে বড় যেগুলো একশো আটের।
ডালা দিন, একটা ডালা দিন, চল্লিশ টাকা ডালাটা দিন।
গরম লাগে জ্যাকেট পরলে।
জবা ফুলের মালা হবে না একটা?
হ্যাঁ, জবা ফুলের মালা আলাদা দেব।
কত ওটা?
এটা জবা ফুলের মালা এই যে বললাম, এইগুলো হচ্ছে তিরিশ টাকা। হ্যাঁ, আর এইটা নিলে আপনার পঞ্চাশ টাকা।
ওইটাই দাও তাহলে, মার গলা যাবে তো?
এখন ঘট আছে, ঘট অনুযায়ী মালা। আর মায়ের মূর্তি যখন হবে তখন ওগুলো হচ্ছে বড়।
বড়, তখন বড় লাগে, এটাই দিয়ে দাও। নেব। বন্ধুরা আমি মালা মালা নিলাম, মালা আর ফুল নিলাম, তোমার তিরিশ টাকা নিল। আর এদিকে ডালা নিলাম, ডালার মধ্যে দেখো একটা মিষ্টির প্যাকেট দিয়েছে, ফুল দিয়েছে, ধূপকাঠি দিয়েছে, টোটাল মানে আশি টাকা নিল। তো চলো এখন মন্দিরে আমি যাচ্ছি পুজো দিতে। মন্দিরের ডান দিক থেকে, মন্দিরের ডান দিক থেকে কিন্তু রয়েছে মাকে পুজো দেওয়ার। এখন বর্তমানে এখন এখানেই পুজো দেওয়া হচ্ছে, মন্দিরের কাজ চলছে বলে।
ওয়াইড অ্যাঙ্গেলে ইয়ে হচ্ছে না।
পুজোটা দিয়ে নিই। এই নিন ঠাকুরমশাই। তো বন্ধুরা এখন আমি পুজো দিচ্ছি, পুজোটা আমি দিয়ে নিই, তারপর কিন্তু এই মন্দিরের ইতিহাস এই ঠাকুরমশাইয়ের মুখ থেকে শুনে নেব।
পুজো কমপ্লিট। চলো বন্ধুরা, এই ঠাকুরমশাইয়ের মুখ থেকে শুনে নিই এই মন্দিরের প্রাচীনতম ইতিহাস।
নমস্কার, আমার নাম শ্রী সবুজ বটব্যাল, আমি বর্তমান মন্দিরের পুরোহিত।
আপনি
যে মন্দির আপনারা দর্শন করছেন সেই মন্দিরটি হাওড়া জেলার ঐতিহ্যবাহী বাগনানের খালোর কালীবাড়ির মন্দির। এখানে মা দক্ষিণা কালিকা রূপে বিরাজিত হচ্ছেন। আনুমানিক প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো বছর পূর্বে বর্ধমানের রাজা কন্দর্প নারায়ণ রায়বাহাদুর এই মন্দিরটি স্থাপন করেন। এটা আমরা জনশ্রুতিতে জানতে পারি। বর্তমানে যেখানে মন্দিরটি অবস্থান করছেন সেই জায়গাটি পূর্বে দামোদর এবং রূপনারায়ণ নদীর মধ্যবর্তী অংশ ছিল। কালক্রমে রূপনারায়ণ প্রায় পাঁচ কিলোমিটার, দামোদরও প্রায় চার থেকে সাড়ে চার কিলোমিটার দূরে বর্তমানে অবস্থান করছে। রাজা প্রতি বছর আসতেন, দীপান্বিতা অমাবস্যায় মায়ের পূজা করতেন এবং পূজা অন্তে মাকে গঙ্গায় বিসর্জন দিয়ে চলে যেতেন। পরবর্তী সময়ে রাজা স্বপ্নাদেশ পেলেন, মা বললেন যে আমি ওখানে নিত্য পূজিত হতে চাই। স্বপ্নাদেশের পর রাজা মায়ের মূর্তি স্থাপন করলেন এবং মন্দির স্থাপন করলেন। সেই থেকেই আজ পর্যন্ত মায়ের নিত্য পূজা, ভোগ, সন্ধ্যা আরতি থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আমরা সুসম্পন্ন করছি যথারীতি নিয়ম এবং বিধি মেনে। বর্তমানে মন্দির সংস্কারের কাজ চলার জন্যে মায়ের মূর্তি আপনারা দর্শন করতে পারছেন না, তাই মায়ের যে আদি ঘট, সেই ঘট এখানে নিয়ে এসে আমরা যথাযথ রীতি মেনে পূজা অর্চনা এবং বলিদান, ভোগ, সন্ধ্যা আরতি থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আমরা এখানে সুসম্পন্ন করছি। বর্তমানে মন্দিরে যে পঞ্চচূড়া নির্মাণের কর্ম চলছে, এই মহতি কর্মে যিনি প্রধান এবং মুখ্য ভূমিকা গ্রহণ করেছেন তিনি হলেন আমাদের সকলের শ্রদ্ধেয় এবং প্রিয় বাগনান বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক এবং আমাদের যে ট্রাস্টি বোর্ড, সেই ট্রাস্টি বোর্ডের চিফ পেট্রন বা মুখ্য সচেতক শ্রী অরুণাভ সেন এবং তার সঙ্গে সঙ্গে বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয় শ্রী দিবস খাড়া মহাশয়, দুজনের ঐক্লান্তিক চেষ্টায়, আর্থিক সহযোগিতায়, মানসিক চিন্তাধারায় আমাদের মন্দিরের কর্মযজ্ঞ তারা কিন্তু করছে। মায়ের প্রতিদিন নটা থেকে পূজা অর্চনা চলে, দেড়টা থেকে দুটোর মধ্যে মায়ের অন্নভোগ নিবেদন হয় পঞ্চ ব্যঞ্জন সহযোগে। তারপর মায়ের গর্ভগৃহ বন্ধ করে দেওয়া হয়। আবার পাঁচটা থেকে মায়ের সন্ধ্যা পূজা আরম্ভ হয়, ছটা থেকে সাড়ে ছটা, আবার গরমকালে ওটা সাড়ে ছটা থেকে সাতটা বা সাতটা থেকে সাড়ে সাতটা, এই সন্ধ্যা আরতি। নটায় মায়ের মন্দির বন্ধ হয়। মায়ের বলি প্রথা আমরা এখনও এখানে চালু রেখেছি।
মায়ের বাৎসরিক কিছু অনুষ্ঠান হয়, যেমন পৌষ মাসে অমাবস্যার দিন মায়ের মূলো দিয়ে পূজা দেওয়ার রীতি আমরা এখনও মেনে চলি। সেই তার সঙ্গে সঙ্গে মায়ের মূলা কালীর মেলা হিসাবেও এলাকায় প্রসিদ্ধ আছে। অনেক দোকান বসে, মেলা হয়। ঠিক সেরকম ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যায় মায়ের তাল দিয়ে পুজো দেওয়ার রীতি এখনও আমরা বহন করে চলেছি। তালকালীর মেলা হিসাবে এটা প্রসিদ্ধ। মায়ের প্রতিষ্ঠা দিবস বা জন্ম দিবস হিসাবে আমরা বত্রিশে আষাঢ় বা আষাঢ় মাসের সংক্রান্তির দিন আমরা কিন্তু পালন করি। বাৎসরিক পুজো যেমন দীপান্বিতা অমাবস্যায় মায়ের বিশেষ পূজা অর্চনা করা হয়। বর্তমানে যেই মূর্তিটা আপনারা দেখবেন সেই মূর্তিটা কিন্তু তৃতীয় সংস্করণ। কালক্রমে দুটি মূর্তি নষ্ট হয়ে যাওয়ার পর মায়ের এক কাঠের একটা নিম কাঠ দিয়ে মায়ের মূর্তি তৈরি হয়। এই মূর্তিটা বর্তমানে পূজিত হচ্ছে। বহু মানুষ দূর দূরান্ত থেকে মায়ের কাছে আসে। মাকে যারা কায় মনোবাক্যে যা প্রার্থনা করে মা তাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেন। তাই মা শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ নয়, বাংলার বাইরে উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড থেকে শুরু করে বিভিন্ন রাজ্য থেকে দেশের বাইরেও মানুষ কিন্তু মায়ের কাছে আসেন। যারা আসতে পারেন না তারা অনলাইনের মাধ্যমে মাকে তাদের ভোগ পূজা নিবেদন করেন। যারা অন্নভোগ নিতে চান, যারা অন্নভোগ সেবা নিতে চান তারা অবশ্যই নটার মধ্যে মায়ের কাছে আসুন, এসে আপনাদের নামটা লিখে মানে নাম নথিভুক্ত করুন। অথবা যারা অনেক দূরে আসতে নটার মধ্যে সম্ভব নয় তারা অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে মায়ের কাছে আপনারা ভোগ প্রসাদ পাওয়ার যে আবেদন, সে আবেদন আপনারা করতে পারেন। সকলে ভালো থাকবেন। যারা হাওড়া থেকে আসবেন তারা হাওড়ায় ট্রেনে করে এলে বাগনান স্টেশনে নামবেন। অটো টোটো থেকে শুরু করে সমস্ত যানবাহনে আপনারা শুধু বলবেন bagnan khalor kalibari যাব, অবশ্যই আপনাদের নিয়ে চলে আসবে। যারা বাস যোগে আসতে চান বাগনান লাইব্রেরি মোড়, সেই লাইব্রেরি মোড়ে নেমে আপনারা যে কোনো যানবাহনে বলবেন bagnan khalor kalibari যাব, আপনাদেরকে পৌঁছে দেবেন। যদি কারো কোনো জানার কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের নাম্বার আপনাদের কাছে থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন, আমরা সমস্ত কিছু আপনাদের বলে দিতে পারবো। মাকে ডাকুন, মা আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে। এক মনে মাকে যে যা ডাকে, যে যেভাবে ডাকে তাকে কিন্তু মা কল্পতরু রূপে সেইভাবেই দেয়। নমস্কার, আমার নাম শ্রী সবুজ বটব্যাল। আমার নাম্বারটা eight triple seven three five two one zero eight. নমস্কার, সকলে ভালো থাকুন, মায়ের আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক। নমস্কার।
বন্ধুরা, এই আষাঢ় মাসে মা নবকলেবর ধারণ করেছিলেন বলে এই মাসে মহা সমারোহে পালিত হয় মায়ের জন্মদিনও।
বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হচ্ছে, বড় হচ্ছে আকৃতিতে। আর এই হচ্ছে উল্টো দিকে দেখো নাট মন্দির। এই নাট মন্দিরটা কিন্তু বারোটা বারোটা স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে, নিচে মার্বেল বসানো, ভীষণ পয় পরিষ্কার। তো এখন যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে যার জন্য একটু ধুলোবালি রয়েছে, কিন্তু এই নাট মন্দিরে কিন্তু বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসে কিন্তু এখানে বিশ্রাম নেয়। বন্ধুরা তোমাদের আমি এই মন্দিরটা ঘুরিয়ে দেখালাম এবং ঠাকুর মশাইয়ের সঙ্গে কথা বলে জেনে নিলাম এই মন্দিরের প্রাচীনতম ইতিহাস। আর বন্ধুরা মানে শুনলাম এই ঠাকুরমশাইয়ের মুখ থেকেই শুনলাম এবং চারপাশে যে আমাদের ডালার দোকান তারাও বললেন যে এই কনস্ট্রাকশনের কাজ সমাপ্ত হতে মানে আমরা মাকে আবার দর্শন করতে পারবো। সময়টা কিন্তু বৈশাখ মাস থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে, মানে সঠিক মাসটা বলতে পারছেন না, কারণ কেউ বলতে পারে না, কারণ প্রকৃতির হাতে তো কনস্ট্রাকশনের কাজটা নির্ভর করে, বৃষ্টি হলে বন্ধ থাকবে, নানান রকম অসুবিধা থাকলে কিন্তু কনস্ট্রাকশনের কাজটা লেট হবে। তার জন্য এখানকার সবাই বললেন যে বৈশাখ মাস থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে কিন্তু আমরা আবার এই খালোয়ার কালীবাড়ি মাকে আবার দর্শন করতে পারবো এবং মন্দিরটাও আবার নতুনভাবে দর্শন করতে পারবো। আর যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, আর প্রচুর শেয়ার করে দাও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো এখন আমি চলে যাচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।